হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি জুলুসে, জুলুসে ঈদে মিলাদুন নবীতে। তো এখানে কি কি করলাম তা আপনাদের মাঝে শেয়ার করব। জুলুসের মধ্যে দেখতে পাচ্তেছেন এখানে অনেকগুলা গাড়ি, মানে অনেক ট্রাক। এখানে আমরা মুরাদপুর থেকে যে গাড়ি করে আসছি, গাড়ি থেকে নেমে গেছি, আর যে- যাওয়া যাচ্ছে না। তো এখানে জুলুসের একটা দিক হচ্ছে সবাই সবাইকে হেল্প করে, সাহায্য করে, সহযোগিতা করে। তারপর আপনার এখানে বিভিন্ন ধরনের খাবার দাবারের ব্যবস্থা করে, কে যে যেটা পারে সেটা তার সামর্থ্য অনুযায়ী দিয়ে থাকে। এটাই ভালো, একটা মিল, খুশি, আনন্দ, উৎসব মুখর একটা পরিবেশ সৃষ্টি হয় এই জুলুসে ঈদে মিলাদুন্নবী বারো রবিউল আওয়াল। তো এত এত মানুষ যে, তারপর শেষ পর্যন্ত আমরা, তার উপর গরম বেশি, তা আমরা টায়ার্ড হয়ে গেছি। তা আমরা তাড়াতাড়ি জুলুসের থেকে আমরা চলে আসি বাসায়। বাসায় তাবারক দিছে, তাবারক আপনার খাইছি, এটা খুবই মজা বিরিয়ানি। আপনার ঈদে মিলাদুন্নবীর বিরিয়ানি তো আপনারা জানেন না কইরকম হয়, তার উপর ওরস বিরিয়ানি খেতে খুবই মজা। তারপর বিকালে একটু আচার খেলাম, এই আচারটা খুবই মজা, এটা সরিষার তেল দিয়ে আপনার রান- এ, তৈরি করা হয়েছে, খুবই মজা ছিল। তারপর রাতে খেলাম আপনার ভাত, আহ, বিরিয়ানি খাই নাই, একটু গ্যাস্ট্রিকের প্রবলেম করতেছিল, তো আহ, আপনার মাছ দিয়ে ভাত খাইছি। তো আজকের মতো এটুকু। এরকম ভিডিও আরো পেতে চাইলে পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, tata, bye bye, see you.